বিসমিল্লাহির রহমানির রহিম। কুকুরের কাজ কুকুরে করিল, কামড় দিয়েছিল পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? কবিতাটা, এটা একটা কবিতার মতো, অনেক আগ থেকে শুনছি, ছোটবেলা থেকে। তো আসলে আমরা যখন এখনো বাসা থেকে বের হই, অফিস থেকে বের হই, কুকুর আমাদেরকে জিভ ব্যাঙ চায়। কুকুর আমাদেরকে অনেক কিছু বলতে চায়, আমরা বুঝি না, বুঝার মতো ক্ষমতা আমাদের নেই। কিন্তু এখন কুকুর আমাকে সে কামড় দিয়েছে, কামড়টা হাঁটুর নিচে হবে, হাঁটুর উপরে নয়। বেশিরভাগই হাঁটুর নিচে হয়, হাঁটুর উপরে কামড়াতে পারে না কুকুর। তো এখন আমি কি কুকুরটাকে কামড়াবো? কামড় দেওয়া কি আমার শোভা পাবে? তো তাই বলছি, আমাদের মধ্যে মানুষরূপী কুকুর, কুকুরের চিন্তা ভাবনা নিয়ে যে সকল মানুষ চলাফেরা করে, আমাদের আশেপাশে থাকে, আমরা তাদের সাথে চলতে হয়, কথা বলতে হয়। চলাফেরার মাধ্যমে, একসাথে পথ চলার মাধ্যমে সে আমার সাথে যদি কুকুরের মতো একই আচরণ করে, হাঁটুর নিচেই না হয় একটা কামড় দিলাম, তোকে কামড়ানো যাবে না। সে যে কুকুর, সেটা তো মানুষের কাছে প্রমাণ হবে। হ্যাঁ, ঠিক আছে, আমি কামড়ালাম না, আমি কিছুই করলাম না, আমি ভেবেছিলাম কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়ে। কিন্তু ওর মতো আরেকটা কুকুর যদি পড়ে বসে, তখন একই অবস্থা হবে, একজন আরেকজনকে কামড়াবে। সেটার সমাধান তো দেওয়াটা অনেক মুশকিল হয়ে যাবে। তা এখন কি বলবো, এই বর্তমান অবস্থায় মানুষের মধ্যে কুকুরের রূপ ধারণ করেছে এরকম মানসিকতা নিয়ে অনেক মানুষ আমাদের সাথে চলে, আমাদের একই সাথে পথ চলা, একই সাথে, হ্যাঁ, কথা বলা, কিন্তু করণীয় কিছু নেই। সময়, অনেক সময় ব্যতিক্রমী সময়, ব্যতিক্রম সময়, চুপ থাকলে ভালো হয়, নীরব থাকা ভালো। এমনিতেই কথা যারা কম বলে তাদের সমস্যাও কম হয়, বিপদও কম হয়। কথা যারা বেশি বলে তাদের কথার কারণেই ওরা অনেকেই বিপদে পড়ে। আমার পরিচিত একজন, উনি এক দলের রাজনীতি করত, এমনি উনি কোনো ক্রাইম করতো না, কিন্তু দেখতাম যে উনি সবসময় মামলার উপরে থাকতো। তার মানে উনি মিছিল, মিটিং, এই সেই এগুলোতে তেমন একটা খুব একটা বেশি ছিল না, কিন্তু উনি খুব বড় বড় কথা বলতো। তো এই কারণে উনি অনেকগুলো মামলা টামলা খেয়েছে। তো সেটা না, মানে এটা বোঝাতে চাচ্ছি। আর যেহেতু আমি অনলাইনে আছি, একটা ভিডিও দিতে হবে, তাই একটা প্রসঙ্গকে টেনে এনে একটা নির্ধারিত সময় আপনাদের সাথে কথা বললাম। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।